জিজ্ঞেস করে হয়তো অনেকে বলতে পারবেন না। তো ভাই আমার কয়েকটা বললো, যেমন 11 জন সংসদ আসবে। তো ভাই আমার যেটা বললো, যেটা সংশোধনী বিল আনা হয়েছে, আচ্ছা 2 মিনিট আজান হচ্ছে, আজানটা হয়ে যাক,
ওই ছেলেটাকে তখন থেকে আমরা নিয়ে এলাম।
বসানোর জন্য বললাম, কেউ পালাবেন না। এই বিল আমাদের জন্যই উপকার এনেছে, যেমন ভাবে আল্লাহ রসুলের যুগে এসেছিল, সেটাই আমি বলার চেষ্টা করব। হয়েছে আজান?
ছিল ওদের মসজিদে বলেছে যে কাটা ঘুরিয়াতে হবে।
তো যাই হোক, কেউ পালাবেন না, 2 মিনিট থাকবেন। তো সংশোধনী বিল যেটা আনা হয়েছে, যে মুসলমান সদস্যের মধ্যে দুজন সদস্য গায়ের মুসলিম হবে, ভালো করে জেনে নেবেন। 1 নম্বর বিল হচ্ছে যে 11 জন কমিটির মধ্যে দুজন গায়ের মুসলিম থাকবে। নাম্বার 2, সংসদ অর্থাৎ সরকার সেটাকে পরিচালনা করবে, ওয়াকফ বোর্ড সরকার পরিচালনা করবে। নাম্বার 3, এখানে মুসলমানের কোনো অধিকার থাকবে না। এখন যদি সরকার বিল হাতে নেয়, কালকে বললো যে মসজিদ রাখবো না, এই মসজিদটা রাখা হবে না, কবরস্থান রাখা হবে না, গ্রামের কবরস্থান হয়তো কোনো কাজে লাগে না, কিন্তু বাজারে যে কবরস্থানগুলো আছে, যেমন এখানে আমাদের নলহাটিতে যে কবরস্থান আছে, কবরস্থানের পাশে অনেক জায়গা, সেই জায়গা তো মূল্যবান জায়গা। কালকে তারা বলে বসবে যে এই কবর উড়িয়ে দেওয়া হোক, এখন মুসলমান কোথায় কবর দেবে? বাড়িতে দেবে নাকি শ্মশানে নিয়ে গিয়ে পড়াবে? যদি এইটা পাস হয়ে যায় তাহলে মুসলমানের দুদিন হয় কবর শ্মশান যেতে হবে, আর না হলে বাড়িতেই কবরস্থ হতে হবে। তো রাসূলের যুগেও যেটা সোলা হুদাইবিয়া হয়েছিল, হুদাইবিয়া সন্ধিতে সন্ধি লেখা হয়েছিল, সে যুগেও তারা বলেছিল যে হে মুহাম্মদ।